জীবনটা কিন্তু ছোট যুবক যদি যৌবনের মূল্যায়ন না করল তাহলে যৌবন একদিন ঢোলা যাবে কিন্তু মূল্য পাবে না আচ্ছা চলেন যুবকের যৌবনের মূল্য কত দুই চারটা দেখাই দুই চারটা দেখি আজকে এদের দিলে গাথে কিনা যুবকের যৌবনের মূল্য কত যদি যৌবনের মূল্য না তাহলে আল্লাহ যুবককে কেন বলতো যে সাব মন্যা সাফি যে যুবক যৌবনকে এবাদতের মাধ্যমে সুরক্ষিত করলো তার জন্য আমরা কেরামতের দিন আড়সের নিচে সুপার ডিলাক্স গ্যালারি বানায় এখানে সুপার ডিলাক্স বোঝেন বিআইপির চুপড়ে সুপার বিলাস ওই গ্যালারি বাঁধা খাঁধা আছে যুবকের জন্য যে যৌবনের মূল্যায়ন করবে এটা তো আরো সে নিচে রাখা আছে কেমতের দিন মিলবে দুনিয়াতে যখন যুবক শেষদায় যায় তাহলে ফেরেস তাকে ডাইকা মূল্যায়ন দেখায়

আমি তোমাদেরকে নিয়ে তোমাদের উপরে এই যুবককে নিয়ে গৌরব করি গৌরব বলো কোন যুবক যদি বলো কোন গৌরবের পাত্র হও তো কেমন লাগে আরে বলো না পদস্থ ব্যক্তির কাছে গৌরবের পাত্র হইলে কেমন লাগে মন্ত্রী মিনিস্টারের কাছে যদি গৌরবের পাত্র হও তো কেমন লাগে মিনানো প্রধানমন্ত্রীর কাছে যদি তুমি গৌরবের পাত্র হও তো কেমন লাগবে আর আল্লাহ কাছে গৌরবের পাত্র আসলে আল্লাহ চিনে না এই জন্য লড়ে না আল্লাহ চিনো আল্লাহ জিয়া আল্লাহ তোমাকে ওই যৌবন দিছে যদি সমগ্র জগতের সম্পদ তারপর এক যুবকের যৌবনের দাম বেশি বিশ্বাস হয় না কলিকতা হারবোলে তো যৌবন পাওয়া যায় ঠিক না মডার্ন হার্বালে পাওয়া যায় না চাইনিজ হার্বালেও না আমেরিকান হার্বালেও না পাওয়া যায় না যে আল্লাহ তোমাকে যৌবন দিল তৃতীয় লিঙ্গ বানাইল না যৌবন আল্লাহর কাছে তুমি পাত্র। যুবক রাখতে পারবে না একদিন বৃদ্ধ হবে কিন্তু যৌবনের যে দাম এই দাম সে আল্লাহর কাছ থেকে লুটে নিতে পারবে না যৌবনের একটা দাম আছে উন্মতো জানে না এই উম্মতের বয়সের একটা দাম আছে । বয়স্ক হলে ভ্যালু কমে চাকরি একদিন হয়ে যায়। চাকরি হারাই ফেলে বয়সের কারণে কিন্তু এই উন্মতের আল্লাহর কাছে বয়সের বড় দাম পনেরো থেকে যদি চল্লিশ পর্যন্ত এটাই মেইন যৌবনের সময় এটাকে যদি ধরে রাখতে পারে তাহলে দুনিয়া হিসাবে তিনটা রোগ আর কোনোদিন হবে না পাগল হবে না শ্বেত রোগ হবে না কুষ্ঠ রোগ হবে না আবার যদি পঞ্চাশ পর্যন্ত ধরা রাখতে পারে দিনদারি ধরে রাখতে পারে ইসলাম ধরা রাখতে পারে নিজেকে মুসলমান হিসাবে যদি পরিচিত করতে পারে তাহলে হিসাব আর কোনদিন হবে না আল্লাহ এই ব্যক্তির আর কঠিন হিসাব করবেন না কোন কঠিন হিসাব এর সাথে হবে না সহজ হিসাব হবে সময় লাগবে কতটুকু ফজরের সময় লাগে। নিবে কি শুধু ফাইলটা এরকম হাত দিয়ে উঠাবে বাপের নাম সহ শুধু নামটা পড়বে আর আল্লাহ বলবে এটা ঠিক আছে রাখো যখন ষাট বৎসর হবে তো তার বন্ধু হয়ে যাবে বন্ধু। তাকে ফেরেস্তা ভালোবাসতে শুরু করবে আর যাকে ফেরেস্তা যার বন্ধু ফেরেস্তা হবে আর যাকে ভালোবাসতে শুরু করবে তো কোরআন বলে নাহানু আউলিয়া উকুম ফির দুনিয়া ওয়াফিল আখিরা শুধু দুনিয়াই বন্ধুর পরিচয় দিব না মৃত্যু লগ্ন থেকে জান্নাতের গেট পর্যন্ত বন্ধুত্বের পরিচয় দিব তুমি দেখবে আমরা কেমন বন্ধু যখন শত্রুরে পা দিবে তো আহ ইনা তো আল্লাহ ভালোবাসা বলতে থাকবে আর কতদিন থাকবি আমার কাছে আয় না এতদিন তো শুধু দূরের থেকে দেখা হয় চলে আয় কাছের থেকে একটু দেখা হয় আল্লাহ তার প্রত্যাবর্তনের আকাঙ্ক্ষী হবে আর বদি তারপরও আসিতে পা দিয়া ফেললো ফিদা বালাগা সামানিন তো লম ইয়ুক্তব আশির পর আর গুনা লেখা হয় না গুনাহ লেখা বললে তো হুজুররা মানবো না নইলে তো বইলাই দিতাম জি মু ছোট বাচ্চা পনেরো বৎসর প্রাপ্ত বয়স্ক হওয়ার পর্যন্ত যত গুনাই করো লেখা হয় না ঠিক আশি বৎসরের পরেও এরকমই বাচ্চা মানে যারা গুণা লেখা হয় না তারপরেও যদি নব্বইতে পা দিল তাহলে লেখা দেন আসীরুল্লাহ ফি আরদিহি আল্লাহর কয়েদি আল্লাহর জমিনে আগে পিছের গুনাহ আল্লাহ পুরা maaf করে দেন সুবহানাল্লাহ তো জীবনটা কিন্তু ছোট যুবক যদি যৌবনের মূল্য না করল তাহলে যৌবনের যে একটা মূল্য যৌবন তো একদিন ধুলই যাবে কেননা যৌবন ধরে রাখার কোনো পাওয়ার ব্যাংক আসে নাই আছে না আছে কি তুমি নেটে শ্বাস দিলে পাওয়া যাব না না এলাদি কিছু কয় টয় না নেটে শ্বাস দিলে পাওয়া যাব না যৌগম ধরে রাখার পাওয়ার ব্যাঙ্ক বিদ্যুৎ ধরে রাখার পাওয়ার ব্যাঙ্ক তো বিজ্ঞান বানাইলো কিন্তু যৌবম ধরে রাখার কোনো পাওয়ার ব্যাংক নাই এটা একদিন হাত হয়ে যাবে কিন্তু যদি আস্তে শুনতে হবে আওয়াজ না আওয়াজ করলে সব যাবে দিলে গাঁদবে না আমার ওয়াজে আওয়াজ নাই মন দিয়ে শুনতে হবে তাইলে যদি দিলে গাঁথে আর নামও তো দিছে খেদমাতুল উল্মা যুব সংগঠন না এই জন্য বলতেছি জীবনটা কিন্তু ছোট যুবক যদি যৌবনের মূল্যায়ন না করলো তাহলে যৌবন একদিন ঢোলা যাবে কিন্তু মূল্য পাবে না আচ্ছা চলেন যুবকের যৌবনের মূল্য কত দুই চারটা দেখাই দুই চারটা দেখি আজকে এদের দিলে গাথে কিনা যুবকের যৌবনের মূল্য কত যদি যৌবনের মূল্য না হয়তো তাহলে আল্লাহ যুবককে কেন বলত যে সাব কন্যা সাফি এবাদাত যে যুবক যৌবনকে আবাদতের মাধ্যমে সুরক্ষিত করল তার জন্য আমরা কেমতের দিন আরো নিচে সুপার ডিলাক্স গ্যালারি বানায় রেখা যুবকের জন্য যে যুবকের মূল্যায়ন করবে এটা তো আরো সে নিচে রাখা আছে কেমতের দিন মিলবে দুনিয়াতে যখন যুবক শেষ দায় যায় আল্লা ফের মূল্যায়ন দেখায়ন দেখায় দেখা আল্লাহ নিজে বলে সব কিছু বিসর্জন দিয়ে আমার কুদরতি পায় মাথা রেখা দিল বলো কি পুরস্কার হতে পারে তো ফেরেস তারা জবাব দেন না আল্লাহ নিজেই জবাব দেন আল্লাহ বলে ইন্নি উবাহি বিহীন আমি তোমাদেরকে নিয়ে তোমাদের উপরে এই যুবককে নিয়ে গৌরব করি গৌরব বলো কোন যুবক যদি বলো কোন সংগ্রান্ত ব্যক্তির কাছে যদি তুমি গৌরবের পাত্র হও তো কেমন লাগে আরে বলো না পদস্থ ব্যক্তির কাছে গৌরবের পাত্র হইলে কেমন লাগে মন্ত্রী মিনিস্টারের কাছে যদি গৌরবের পাত্র হও তো কেমন লাগে মেনানো প্রধানমন্ত্রীর কাছে যদি তুমি গৌরবের পাত্র হও কেমন আর আল্লাহর গৌরবের পাত্র আসলে তো আল্লাহ চিনে না এই জন্য লড়ে না আল্লাহ চিনো আল্লাহ যে আল্লাহ তোমাকে ওই যৌবন দিছে যদি সমগ্র জগতের সম্পদ ধন সম্পদ পাল্লায় করা হয় তারপরও এক যুবকের যৌবনের দাম বেশি বিশ্বাস হয় না কলিকতা হারবালে তো যৌবন পাওয়া যায় ঠিক না মডার্ন হার্বালে পাওয়া যায় না চাইনিজ হারবালেও না আমেরিকান না পাওয়া যায় না জি আল্লাহ তোমাকে যৌবন দিল তৃতীয় লিঙ্গ বানাইলো না যৌবন দিল ওই আল্লাহর কাছে তুমি প্রিয় পাত্র আল্লাহ তো সুযোগ দিছিল এক মাসে 70 মাসের ফরজ অ্যাডভান্স করতে পারতাম এক ফরজ 70 গুণ বা যদি পিছনে লাকুইরা থাকি তো এটাকে নিকোバリ করতে পারতাম কিন্তু আফসোস আমার জাতি সত্তর পার্সেন্ট নামাজ পড়ে নাই মানুষ হয়তো নামাজ পড়ছে সারা মাস আসতে পারে নাই বিশ দিন যদি কাজ কর্ম দোকান পাট মেল ফ্যাক্টরি গুছাইতে লেগে যেত মেনা নিলাম লেগে গেল শেষ দশ দিন যদি মসজিদে পড়া থাকতো কিন্তু শেষ দশ দিন তো মসজিদের চিত্রই ভিন্ন ছিল শেষ দশ দিন পুরো মসজিদ খালি ছিল বাজার গুলাতে উঠছে পড়া ভিড় ছিল আল্লাহ নারাজ হবে না কেন আজকে মনে হয় রাজি হয়ে গেছে বৃষ্টির ফোটা চাসতেছে এই জন্য বেরো দোস্ত কথা কিন্তু শেষ আসেন আসেন জীবনটাকে সুরক্ষিত করি যুবক তুমি যৌবনকে পুরুষ পুরুষত্বকে করি নারী নারীত্বকে করি প্রত্যেক ব্যক্তি জীবনটাকে সুরক্ষিত করি এই উন্নতের জন্য করা কোনো না। বিলকুল সহজ পাঁচ অত্য নামাজ যদি কন্টিনিউ পড়তে পারি এমন পর্যন্ত কি যদি ইশারায় পড়ি ওই অবস্থায় পৌঁছে গেলাম যে ইশারায় পড়তে হয় ইশারাও যদি করতে পারি আর যদি কমপ্লিট দেখাইতে পারি তাহলে জীবন সুরক্ষিত হয়ে যাবে ইদা সালুহা সালুহা সাঈদুল আমাল নামাজ ওকে জীবন ওকে চলেন আটটু তবা করি যাতে বৃষ্টিটা ঠিক হয় মাটিটা ঠিকমতো ভিজে ভিতরের গরমটা ঠিকমতো বাহির হয় ওয়েদারটা ঠিক ঠিকমতো যেরকম আমরা চাই এরকম ঠান্ডা হয় এই জন্য চলেন আজকে আল্লাহর কাছে তবা করি করবেন থেকে কে কে করবেন তবা তাইলে আল্লাহকে দেন বৃষ্টি নামার সময় দোয়া কবুল হয় কিন্তু বৃষ্টি যখন নামে তখন দোয়া কবুল হয় বলেন আল্লাহ অতীত থেকে তবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন আমাদের গুনা খাতাকে মাফ করে দেন নামাজ আর অঙ্গীকার করেন আজকের থেকে নামাজ ছাড়ব না যুবকরা কি বলে যুবকরা পাক্কা আল্লাহ কবুল করুক মনে হয় দেরি হইতেছে আমরা বৈশা আছি এই জন্যই

সবার কারণে বৃষ্টি চলে আসছে তাও ডাকার ভিতরে ঠিক না দূর দূর শুনতেছিলাম বৃষ্টি হইতেছে যুবকরা ভাগ্যবান আজকে জলদি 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 দৌড় শুরু করবো আল্লাহ সুলতানি আয় আল্লাহ আজকের কবুল এসে আমরা বিশ্বাস করি যদি কবুল না হয় তো যেই রহমত মানুষ চাইতেছিল এতদিন এই জন জনের কারণে কবুল করেছেন সৃষ্টি মনে করতেছে আল্লাহ আজন কবুল করছেন আপনার কবুল করেন

করতে পারত ইচ্ছা করলে নাচও করতে পারত ইচ্ছা করলে গানও করতে পারত করছে আমার বিশ্বাস আপনি রাজি হয়ে গেছেন বৃষ্টির চেহারা কেন আমাদেরকে দেখাবেন দিন পর্যন্ত মানুষ চাইতে ছিল আল্লাহ কত স্তিষ্কার নামাজি যে বললো কিন্তু কোন লক্ষণ দেখলাম না আর আজকে এই আয়োজন আর এর ভিতরে জুমজুমায় নামতে শুরু করলো আল্লাহ আপনি এদেরকে আয়োজনের সাথে সাথে এদেরকেও কবুল করে এদের এই আয়োজনকে কেমন পর্যন্ত কায়ে মার দায় আমরা এই মুহূর্তে সময় দিতে পারি নাই আবার কখনো আসলে এদেরকে সময় দিব যার যে আছে দূর করা দেন প্রয়োজন আছে মিটায়া দেন অসুস্থ আছে সেপায় কামেলা আজেলা দায়েমা মুস্তাহেররা নসিব করেন এই আয়োজনের কারণে ইউনিয়নের মাটি না এই থানার মাটি না এই জেলার মাটি না শুধু লাল সবুজের মাটি না সারা দুনিয়ার মাটির নিচে যত নোমেন মুসলমান শাহিত আছে সবাইকে মাফ করা জান্নাতুল ফেরদাউসুর ভিতরে মাকাম নসিব করেন বিশেষ করে এই সংগঠনের সাথে যারা আয় এই সংগঠনের সাথে যারা সংযুক্ত আজকে শ্রোতা যারা বক্তা যারা আয়াল্লাহ এই গ্রামের মাটির নিচে আল্লাহ যারা আত্মীয় যেখানে শুয়া আছে মাটির নিচে সবাইকে মাফ করা দেন সর্বশেষ ফিলিস্তিনকে জয় যুক্ত করা দেন আমাদের দেশের ওয়েদারকে আপনি ঠান্ডা করা দেন আল্লাহ আনসিল আলাইনা গাইস ولا تجعلنا من القانطين اللهم اسقي بلدنا اللهم اسقي بلدنا اللهم اسقي بلدنا الله درك الجمجمة بيشتري يا شيطان كورنا

برحمتك يا ارحم الراحمين